একদিন ধরে খুব চিংড়ি মাছ খেতে ইচ্ছে করতেছিল, তো জামাইকে পাঠিয়েছিলাম বাজারে চিংড়ি মাছ আনার জন্য। তো চিংড়ি পোলাও খুব খেতে ইচ্ছে করতেছে। তারপরে যে চিংড়ি মাছ এনেছি প্রায় আধা কেজির মতো হবে। তো মাছগুলো খুবই সুন্দর ছিল, একদম টাটকা ছিল। বাবারে বাবা, এত দাম চিংড়ি মাছের, কি চিংড়ি মাছ খাবো। তো চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো তো আমাদের কাছে স্বপ্নের মতো। যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ তারা চাইলেও অনেক কিছু খেতে পারে। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো কী কী বাজার আনলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। এই যে চিংড়ি মাছ, ঢেঁড়স, তারপর যে কিছু হাঁসের ডিম এনেছিল। হাঁসের ডিম কিন্তু আমারও অনেক পছন্দ, আর আমার হাজব্যান্ড তো হাঁসের ডিম অনেক পছন্দ করে। তো হাঁসের ডিম পেয়েছিল, তো নিয়ে আসছে এক ডজন। আমার কাছে হাঁসের ডিমের ভুনা কিন্তু খুবই ভালো লাগে। তারপরে এনেছে যে কিছু তিতা করলা। তো তিতা করলা খাচ্ছে না অনেকদিন হয়ে গেল, তো বলেছিলাম আমার জন্য তিতা করলা আনার জন্য। তিতা করলা কিন্তু আমি অনেক পছন্দ করি। তারপর পটল এনেছে, কাঁকরোল আনতে বলেছিলাম, কাঁকরোল আনেনি। তা আসলে এত তরকারি কে খাবে, সেজন্য আমি তো একাই খাবো। এই পটলও আমার একা খেতে হবে। তো ছেলে মেয়ে, স্বামী সন্তান কেউই পটল খায় না, তিতা করলা খায় না, কাঁকরোল খায় না। তো ওনাদের জন্য কি আমি সবজি না খেয়ে থাকবো নাকি? তো আমার জন্য যে আমি তিতা করলা এনেছিলাম। তারপরে এই যে পাঁচ কেজি পেঁয়াজ, তারপরে যে আলু এনেছিল।
তো
বাসায় আলু ছিল না সেজন্য নিয়ে আসলো। আর আলুটা আমাদের ঘরের মধ্যে বেশি লাগে।
তো
সকাল থেকে বাজারে যেতে বলতে বলতে যে প্রায় সন্ধ্যা দিয়ে গেল, আর যে রাতের বেলা বাজার নিয়ে আসছে। যাই হোক, বাজারগুলো খুব সুন্দর ছিল, টাটকা ছিল। বাসায় গরম মশলাও ছিল না, তো গরম মশলা আনতে বলেছিলাম, তো যে নিয়ে আসলো গরম মশলা। তো গরম মশলাগুলো একটু ভিজা ভিজা লাগতেছিল, যদি রোদ উঠে তো রোদে দিব।
তো কালকে
তারপরের দিন এই যে আমি রান্না করতে চলে আসলাম, সব কিছু রেডি করে চলে আসলাম রান্না করতে। তো আজকে মাংস রান্না করব, তারপর গুঁড়ো মাছ রান্না করব। তো মাংসগুলো সুন্দর মতো ধুয়ে ক্লিন করে নিয়েছিলাম। তারপর যে মশলাটা ভালো মতো কষাচ্ছিলাম। আর গাইস, আমি কিন্তু এখানে কাউকে রান্না শেখাই না, তো ডেলি আমি কি করি না করি আমার সব লাইফস্টাইলগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তারপর গুঁড়ো মাছটা একদম হাতে মেখে বসিয়ে দিলাম। আর গুঁড়ো মাছ হতে তো একদমই সময় লাগে না। তো এদিকে তো আমার মাংসটা কষানো হতে হতে আমার গুঁড়ো মাছটাও হয়ে যাবে। গুঁড়ো মাছ হলে ভাত বসায় দিব, ভাতের সাথে সাথে মাংসটাও হয়ে যাবে, তো খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এদিকে তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো মাংসগুলো দিয়ে দিব আমি। মাংসগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। তো রান্নাটাও কিন্তু একটা আর্ট। আপনি তরকারি যত নাড়াচাড়া দিবেন ততই তরকারির টেস্ট বেড়ে যাবে। কারা কারা আমাদের মতো কুরবানির মাংস আলু দিয়ে রান্না করেন? আমার কাছে তো ভুনা করলেই ভালো লাগে। তো আমার মেয়েটা তো আলু ছাড়া খেতে পারে না, আমার হাজব্যান্ডও মাংস রান্না করলে কয়েকটা আলু দিতেই হবে। তো সবগুলো মাংস কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো ভালো মতো কষিয়ে নিব মাংসটাকে। তো অন্যদিকে তো চুলাটা খুব সুন্দরভাবে জ্বলতেছিল। আমি কিন্তু বেশি জাল দিচ্ছি না, কারণ মশলাটা পুড়ে যাবে। তো আমি যে কম কম জাল দিচ্ছিলাম, এতে মাংসটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। তারপরে যে এদিকে তো আমার গুঁড়ো মাছটাও হয়ে গেছে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। আর আজকের গুঁড়ো মাছটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো একা একাই খেয়েছিলাম, প্রায় অর্ধেকটার মতো খেয়ে ফেলেছি একা একা। কি একটা জামাই পেয়েছি, কিছুই খায় না, গুঁড়ো মাছ খায় না, সবজি খায় না।
আমি আমার
ছেলে মেয়েদেরকে টুকটাক একটু একটু করে সবজি খাওয়া শেখাচ্ছি, কারণ ওরা যেন বাবার মতো না হয়। তারপরে যে আমি আলু দিয়ে দিয়েছি, আলু কিন্তু বেশি দিইনি, কয়েকটা দিয়েছিলাম। তো ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম আমি মাংসটা। আর এরকম কষানো মাংস আপনারা কারা কারা পছন্দ করেন? আমার তো ভীষণ ভালো লাগে এইভাবে কষানো মাংস।
কয়েক পিস নিয়ে খাওয়া। আমার মাংসটা কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিব, কারণ বেশি ঝোল দিব না, এটাকে আমি একটু মাখা মাখা করে রান্না করব। আর কোরবানির মাংস কিন্তু মাখা মাখা করে রান্না করলেই ভালো লাগে। আর এবার কোরবানিতে কিন্তু আমি আমার মায়ের হাতের মেজবানি রান্নাটা অনেক অনেক মিস করতেছি। আমার মা মেজবানি মাংসটা খুব সুন্দর করে রান্না করতে পারে, খুবই মজা লাগে। তারপরে যে আমি কিন্তু এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আমি আর কোনো পানি দিব না। তো অল্পে আছে আমি কিন্তু মাংসটাকে ভালো মতো সিদ্ধ করে নেব। আর আমার মাংসের কালারটা দেখতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন সবাই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।